আজকের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশের সম্মানিত সভাপতি জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান মঞ্চে উপস্থিত অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে আগত সারা বাংলাদেশ থেকে জামায়াত ইসলামের নেতাকর্মী ভাই সবাইকে আমার দল গণ অধিকার একটি স্মরণ করে দিতে চাই আপনারা যদি ইসলামী রাজনীতি করেন ইসলামী মূল্যবোধকে সামনে রেখে কথা বলেন নিশ্চয়ই আপনারা জানেন আল্লাহ তারা মানুষকে ধন সম্পদ এবং ক্ষমতা দিয়ে এবং নিয়ে পরীক্ষা করে গত ষোলো বছরে আমাদের কাছ থেকে আল্লাহ তারা নিয়েছেন আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন আমরা সেই পরীক্ষা উত্তীর্ণ হয়েছি বলেই দিয়েছিলেন সেই জুলাইয়ে আমরা বাংলাদেশের মানুষের উপরে চেপে থাকা দৈত্য দানবের মতো ষোলো বছরের ফাঁকিবাদকে পরাজিত করেছি কিন্তু আমরা ওই যে আপনার হাদিস আছে বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল হয় অহংকারী হয় তাই আমরা দেখতে পাচ্ছি এই গণ অভ্যুত্থানে আমাদের অংশীদারে দিতে চাই আমরা যদি সীমা লঙ্ঘন করি শেখ হাসিনার মতো আল্লাহ কিন্তু আমাদেরকে সার দিবেন না আজকে যে ছাত্র জনতার সংগ্রামের মধ্যে দিয়ে যেই রক্তবন্ধনের বিনিময়ে আমরা ঐতিহাসিক পরিবর্তন পেয়েছি পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল যেন নির্বিঘ্নে প্রচার প্রচারণা করতে পারে নিরপেক্ষ একটি প্রশাসনিক এবং রাষ্ট্র ব্যবস্থা থাকে সেই লেভেল প্লেইং বিল নিশ্চিত করতে হবে যেটা আজকের এই সমাবেশের একটি দাবি একই সাথে আমরা বলতে চাই গত এই আগারমহেশ ধরে স্থানীয় সরকারের কোনো জন প্রতিনিধি নাই মানুষের একটা চরম ভোগান্তি তাই অনুমতি বিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের মধ্য দিয়ে জনগণের এই দুর্ভোগ লাঘব করেন আমার ভাই আমার সহকর্মী সহযোদ্ধা বন্ধু যায়দুল ইসলাম বলেছে আমিও তার সাথে একাত্মতা পোষণ করে বলতে চাই অনেকেই আমাকে ইয়ারকি করে বলে ভাই ডাক স্বামী কি আপনি নিয়ে গেছেন নাকি ডান্সুদর কোলে নাই আপনার পরে আমি বলতে চাই ডাকসু সহ সকল ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে ছাত্র রাজনীতিতে গুণগত পরিবর্তনের ধারা এই সরকারকে শুরু করতে হবে একই সাথে আমাদের এই অঙ্গিকারের বিনিময়ে এই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য এই জুলাইয়ের শুভ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ঐতিহাসিক যে জুলাই ঘোষণা পত্র এবং যে জুলাই সড়ক আমরা আশা করি সরকার সেটি জুলাই মাসে বাস্তবায়ন করবে অন্যথায় জুলাইয়ের অংশীদাররা এই সুরাতি উত্তরে যেমনি কিছুদিন আগে ইসলামী আন্দোলন সমাবেশ করছে জামাত করছে অন্যান্য দল করছে সরকার যদি জুলাই হয় আমরা চলাই অংশীদার ঐক্যমতের ভিত্তিতে এই সৌরাজ্য উদ্যানে আমরা ঘোষণা করবো ধন্যবাদ